আজ রবিবার 18ই মাঘ 2026 সালের ১লা ফেব্রুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সূর্যদেবের এই যে প্রণাম মন্ত্র, এটি 7বার জপ করে দিন শুরু করুন। যদি না পারেন তাহলে বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। এটিও কিন্তু আপনারা 7বার জপ করে দিন শুরু করতে পারেন। বন্ধুরা, এ বছরটি কিন্তু সূর্যের বছর, অ্যাজ পার নিউমারোলজি সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী 2026-কে যোগ করে সিঙ্গেল ডিজিটে আসুন, দেখুন এক হবে, এক মানেই তো সূর্য। নববর্ষের মধ্যে এটাই কিন্তু প্রথম বছর। আর আজ রবিবার, সূর্যের বার, সূর্যের যত নাম জপ ধ্যান আরাধনা করবেন, পিতার যত সেবা করবেন ততই কিন্তু ভালো। আর এই বছরটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, ইয়ারলি রাশিফল 30-40 মিনিটের বিস্তারিত আলোচনা সহ অলরেডি চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে আপনাদের অবশ্যই বিরত থাকা উচিত। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। নির্দিষ্ট কিছু জরুরি পরিকল্পনা নির্বাহিত হওয়ার দরুন আজ নতুন নতুন অর্থনৈতিক লক্ষ্য কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। ভ্রমণ, বিনোদন, সামাজিকতা আজ আপনাদের কার্যসূচিতে থাকবে। তবে কাজের দিদি, কাজের মেয়ে, কাজের মাসি আজ কিন্তু কাজে নাও আসতে পারে, যার কারণে ফ্যামিলিতে প্রেশার কিন্তু বাড়তেই পারে। আগে থেকে এই প্রিকশন নেওয়ার চেষ্টা করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হবেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা।